বন্ধুরা, আজকের এই বৃষ্টির দিনে পাঁপড় ভেজে আমি আর ইউসুফ খাবারের প্রতিযোগিতা দিব। যে জিতবে তার জন্য 100 টাকা পুরস্কার। প্রথমে সয়াবিন তেল দিয়ে দিব, চুলা জ্বালিয়ে দিব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি পাঁপড় ভেজে নিয়েছি। এখন আমরা প্রতিযোগিতা দিব। কথা হলো, প্রতিযোগিতা কিভাবে দিব? আমি একটা বুদ্ধি পেয়েছি। 1 মিনিটে যে বেশি পাঁপড় খেতে পারবে সে হবে বিজয়, আর এবং সে পাবে নগদ 100 টাকা পুরস্কার। ইউসুফ প্রস্তুত?
হ্যাঁ জামিয়া, আমি প্রস্তুত।
1 2 3।
1 2 3 4 5 6 7 8 9 10 11। ইসুফ আসতে সময় আছে কিন্তু এখন হাতে। 11, কয় সেকেন্ড? 20 সেকেন্ড। 11, 12, 13, 14, 14। সময় চলে গেল ইউসুফ। 15, 16, 17, 18, 19। খাইতে হবে, মুখে জমান যাবে না। খাও খাও, পড়াটা শেষ করো, সময় শেষ কিন্তু। আমি স্টপ করো। 1 মিনিট হয়ে গেছে। কয়টা খাইছে? 19টা। আ করো তো দেখি, এখন তো মুখে রয়েছে।
ইউসুফ খেয়েছে 1 মিনিটে 19টা। এবার দেখি আমি কয়টা খেতে পারি।
জামিয়া প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত।
1 2 3, আস্তে আস্তে খাও জামিয়া। 5 6 7, আস্তে আস্তে খাও। 8 9, 27 সেকেন্ড হয়ে গেছে। 10টা খাইছে জামিয়া।
11, 12, 13। জামিয়া একটু শেষ করো আগে, একটু খাওয়া লাগবে। সব খাও খাও। জামিয়ার টাইম শেষ, জামিয়া 11টা খাওয়া শেষ। আগে না, আগে না ইউসুফ, আগে না। 12, 13, 14, স্টপ করো ইউসুফ। এই পাশে, এই পাশে স্টপ। হ্যাঁ জামিয়া তুমি কিন্তু হাইরে গেছো, 11টা খাইছে, 11টা। তারপরে তুমি হাইরে গেছো। ইউসুফ খাইছে 19টা,
আমি 1 মিনিটে 11টা খেয়েছি, আমি পারি নাই। আর ইউসুফ 1 মিনিটে 19টা খেয়েছে, তাই আমি ইউসুফকে 100 টাকা পুরস্কার দিলাম।
19টা।
না ইউসুফ, তোমার 100 টাকা পুরস্কার।
হুররে!